চা না খেলে তো আমার মাথা ব্যথা হয়, তোমরা জানোই।
চা খাচ্ছে, চা।
চা খাচ্ছি, দেখো চা খাচ্ছি।
হুম। এই
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Raju Mampi blog. আর কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর দেখতে পাচ্ছ এখন বাজে রাত্রি প্রায় 2:30টার মতো। আর এখন আমরা বেরিয়ে পড়ছি। কোথায় বেরিয়ে পড়ছি বলছি না, যেতে যেতে তোমাদের বলবো, শেয়ার করবো সবই, কি করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি। সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো এই যে এখানে
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি বলছি না, তোমরা ব্লকে থাকো এবং দেখতে থাকো। আমাদের গাড়ি কমপ্লিট এসে পৌঁছালো রাত্রি প্রায় 3টে বাজে। আর আমরা চললাম ফারাক্কার উদ্দেশ্যে। ফারাক্কাতে আমাদের ট্রেন আছে। আমরা সবাই বেরিয়ে পড়লাম। এখানে কে কে আছে? ওয়াইফ আছে, মাম্পি, মা, বাবা, অঙ্কুর, ভাগনা, দিদি আর প্রিন্স, বাবা আরেকজন আমাদের সঙ্গে। তো আমরা সবাই চললাম। মোটামুটি রাত্রি 3টা বাজলো, 3টা 10। এই যে সব আছি।
বাড়ি থেকে বেরিয়েছি 2টো 2:30।
2:30টার দিকে বেরিয়েছি, আর এখনো পুরো রাত হয়েই আছে, ভোর হয়ে আছে। এদিকে প্রিন্স আর অঙ্কুর, এদিকে মা আছে টানেলের ভিতর দিয়ে। তো লিফট সিস্টেম চালু হয়ে গেছে। এই যে লিফটে আমরা উঠে চলে আসলাম, এখান দিয়ে লিফট। আর ফারাক্কা স্টেশনে ভালো, খুব সুন্দর, মজাই লাগলো লিফটে, একদম গ্রাউন্ড থেকে উপরে চলে আসলাম।
বিল্ডিং এত একটা লিফট।
এই যে স্টেশন এখন। তো আমরা শর্টকাট পদ্ধতি অনুসরণ করে নিয়েছি, ওই পার থেকে এক স্টেশন থেকে এদিক থেকে আর এপার চলে আসলাম একদম, তো হেঁটে হেঁটে ওপার থেকে এপারে। আর ওরা ওই যে ওই ওখানে ওভার ব্রিজ আছে, এই যে ওভার ব্রিজ, ওটা দিয়ে হেঁটে হেঁটে আসছে। ওই ওভার ব্রিজের উপর দিয়ে এপার থেকে এপারে হাঁটাটা বিশাল, হাঁটতে ওরা ঘুরতে ঘুরতে আসছে। আর আমি অঙ্কুর আর প্রিন্স এই যে তিনজন এসে বসে আছি। এই যে অনেক আগে থেকে চলে এসেছি, লিফটে আসলাম আর তারপর এসে করে।
তো আমরা এখন কুমেদপুর জাংশন, কুমেদপুর চলে এসেছি।
ট্রেনের মধ্যে
আর মাম্পি করছে
সকালবেলা চা না খেলে তো আমার মাথা ব্যথা হয়, তোমরা জানোই।
চা খাচ্ছে, চা।
চা খাচ্ছি দেখো কিভাবে চা খাচ্ছি।
এই যে ডুবিয়ে ডুবিয়ে এটাতে করে করে চা খাচ্ছে।
কি ব্যাগ এটা, তাই না?
খাও চা ভালো করে। আমরা ট্রেনে আছি, অনেকক্ষণ থেকে ট্রেনে আছি।
আর বাইরে দেখো কত
আর দেখো পদ্ম প্রচুর আছে এখানে, পদ্মর চাষ প্রচুর হচ্ছে। যোগবাণী চলে আসলাম। আর পুরো রৌদ্র হয়ে আছে একদম, বিশাল রৌদ্র না, তাপ প্রচণ্ড। যোগবাণী স্টেশন, এই যে প্রিন্স, এখানে আমাদের দলবল, এখানে মা সবাই হাঁটছে। যোগবাণী থেকে বেরিয়েই, স্টেশন থেকে বেরিয়েই চোখে পড়লো একটা রেস্টুরেন্ট। ট্রেনের বগি কোচকে এখানে রেস্টুরেন্ট আকারে উপস্থাপনা করা হয়েছে। এখানে সব ধরনের খাবার, চাউমিন টাউমিন সব পেয়ে যাবে এখানে, কম খরচেই বোধ হয়, যেটা আমার মনে হলো। খুব সুন্দর একটা পরিবেশ। তো তোমরা দেখে বুঝে নিলে কোথায় আসছি। আমরা যাচ্ছি nepal জোগবাণী থেকে। এখানে বর্ডার সিকিউরিটি ফোর্স দিয়ে চেকিং করা হচ্ছে, ফটো তুলতে বারণ, তবুও চুপি চুপি আমি ফটো তুলে নিয়ে পোস্ট করলাম। এটা জানি না nepal এর কোন ব্রিজ, আমার মনে হচ্ছে কালী গণ্ডক নদী, যেটা nepal এর দীর্ঘতম নদী কালী গণ্ডক। আমার মনে হলো সেরকমই কোনো একটা নদী আছে বোধহয়, কারণ এত বড় ব্রিজ। আর খুব সুন্দর লাগলো ব্রিজটা দেখতে, তোমরা পাচ্ছ ভিডিওতে কত সুন্দর চারদিকে জল। আর এখানকার মানুষগুলো কিন্তু এখানে মানে ডিপ ভালো আছে জলে, কারণ এখানে নৌকা করে মাছ ধরা হচ্ছে। প্রচুর আশেপাশে বাড়ি আছে ছোটো ছোটো জেলেদের, মানে মাছ যারা ধরে তাদের জেলেদের বাড়িগুলো দেখলাম আশেপাশে, ব্রিজের আশেপাশে। তারা কিন্তু দিনরাত পরিশ্রম করে তারা কিন্তু নৌকো করে মাছ তোলা হচ্ছে। আর ব্রিজটা মোটামুটি কত বড় মনে তো আমার মনে হচ্ছে 1 কিলোমিটার হবে। তো এত বড় ব্রিজ একটা nepal বর্ডার, মানে nepal এর পাশেই, nepal এর মধ্যে ব্রিজটা পার হয়ে ওপারটা যেতে হচ্ছে, যেখানে তোমরা পাবে মেচি এবং আরও সব বিভিন্ন ধরনের শহর আছে, lahan যেমন, আমরা সেখানে গিয়েছিলাম। তো চলো ভিডিওতে দেখতে থাকো বন্ধুরা।